হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে দেখো কাঁঠাল, এটা মানে আমাদের গাছে দুটো গাছ, গাছের কাঁঠাল সব শেষ হয়ে গেছে। আর বড় গাছে একদম উপরে কাঁঠাল ছিল, ওই কাঁঠালটা বান্দর খাচ্ছিল। তিনটে কাঁঠাল ছিল, তিনটে ছিল, তিনটে, হ্যাঁ, দুটো ওরা খেয়ে নিয়েছে, আর একটা হুড়াহুড়ি করতে, ওরা হুড়স্থুল করে না বান্দর, একটা পড়ে গেছিলো। তো আমি আবার কি করছি, বান্দর যখন চলে গেছে আমি এটা নিয়ে এসে রেখেছিলাম ঘরে। তো এখন দেখছি নরম হয়েছে, দেখি যে ভালো কি না। যদি আবাত্তি হয়, আবাত্তি তো এখনও সিজনে আবাত্তি থাকেই না, দেখি কেমন হয়। স্নান করব আমি, রান্না হয়ে গেছে আমার। তো ভাবছি গরম লাগছে, একটু খালি জল ঢালবো। কই রোয়া তো দেখতে পারছি না গো। এই যে দেখো খালি এরকমটাই, কিন্তু সেন্ট সেই সুন্দর বের হয়েছে গো, ভালো হবে মনে হচ্ছে। ভালো করে হাত দিয়ে ভাঙতে হবে। হ্যাঁ, এ কি, এ কি, একটা রোয়া নেই দেখো। আরে দেখো একটাও নেই, এটা কেমন হলো? এত বড় কাঁঠাল একটা রোয়া নেই, এটা কেমন হলো? হ্যাঁ, এই যে একটা পেয়েছি দেখো, এত দূর ভাঙার পরে একটা পেলাম। ছোটোবেলা জানো কাঁঠাল খেতাম না, এই যে এইটা খেতাম, একটু মোটা সাইজের হয়েছে। মেয়ে উঠে গেছে। এই যে এই জিনিসগুলো সেই টেস্ট। আছে, টিফিন বাটি এনে কয়টা ভেঙে রাখবো পাপার জন্য। বেশি নেই, কয়েকটা আছে। এত বড় কাঁঠাল দেখছো?
তো আমি টিফিন বাটি নিয়ে আসলাম, এটার মধ্যে পাপার জন্য কয়টা রাখবো। দেখো কি সুন্দর, খেতেও সেই টেস্ট। ওর জন্য ভেঙে রাখি, এই গরমে খাওয়াও যাবে না। লাস্ট, আর নেই কাঁঠাল, এখন বাজারেও পাওয়া যায় না। শ্রাবণ মাস শেষ হবে, কাঁঠাল কি আর এখন পাওয়া যাবে? আচরিত ব্যাপার, এত বড় কাঁঠাল দেখো তো, গনা মাত্র আমি দুটো খেলাম, এই যে দুটো, আর আছে কি নেই। এই যে রাখি, লাস্ট না, এবারে সিজনে লাস্ট। এখন বাজারে কাঁঠাল নেই কিন্তু। আর নেই, শেষ। তাহলে কয়টা হলো? আমি দুটো খেয়েছি, আর এখানে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা মাত্র হয়েছে এত বড় কাঁঠালে। তো চলো সবাইকে টাটা। স্নান করবো তো, তার জন্য ভাবলাম আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে স্নান করি। হাতে আঠা লেগে গেল গো।